আমাদের বিশ্বাস রাখতে হবে আমার কাজ অপরাধের জগৎ থেকে সরে আসা সংকল্প করা অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ভবিষ্যতে অপরাধ আর না করার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা এবং সংকল্প করা ব্যাস এইটুকু যদি আমি করতে পারি আল্লাহবুল আলমিন অবশ্যই আমাকে মাফ করবেন আমরা অনেকে মনে করি যে শির্কের অপরাধ আল্লাহ মাফ করবেন না এটাও এইভাবে ধারণা করাটা পুরোপুরি সঠিক না বরং শিরক করে যদি কেউ তবা ছাড়া মারা যায় সেটা আল্লাহ মাফ করবেন শির করার পর যদি কেউ তবা করে সেটা আল্লাহ তালা মাফ করবেন শিরকের চাইতে বড় অপরাধ পৃথিবীতে নেই সে শির্কের অপরাধ করার পরও এবং শির্ক একবার দিবার না বছরকে বছর জীবনে হাজার হাজার লাখ লাখ অগণিত বার শির করেছে কেউ কিন্তু তবা যদি একবার করে সবগুলো মাফ হয়ে যাবে আল্লাহ রবুল্লা আলামিন এত বেশি ক্ষমাশীল শয়তানের কাজ হলো আমাদেরকে জাহান নামে নেওয়া শয়তানের সবচেয়ে সংক্ষেপে জাহান নামে নেওয়ার সিলেবাস হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষ যখন আশা ছেড়ে দিবে যে ঠিক আছে আল্লাহ মাফি করবে না তাহলে আর আমার আর তবা করে লাভ কি ঠিক আছে আমি যা ইচ্ছা তা করি তখন সে তবর রাস্তা থেকে সরে যায় এই জন্য শয়তান আমাদেরকে নিরাশ করে আর শানের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমরা জানি পানিতে ডুবে মারা গেলে শহীদী মর্যাদা পায় সম্প্রতি এক কৃষক পাঁচশো টাকা বাজি ধরে একশো ডুব দিতে গিয়ে মারা যান এ ধরনের মৃত্যু কি শহীদ মৃত্যু হিসেবে গণ্য হবে মুঠেই না ভাই শহীদ মৃত্যু এত সহজ না পঞ্চাশ টাকার লোভে কোন ভাই যদি একশো টাকা রূপ দিতে গিয়ে মারা যান আল্লাহ তালা মাফ করুন এটা নেহায় তার বিভ্রান্তি এবং ভুল পদক্ষেপ আল্লাহ তালা তার এই বান্ধাকে মাফ করে দিন আমরা দোয়া করি তার সন্তপ্ত পরিবারকে আল্লাহ তালা শান্তনানিব করুন আমাদের জীবনে অনেকে এই ধরনের হেয়ালিপনা অনেকে ধরনের পাগলামো করি এই পাগলামো করার কোনো সুযোগ নাই ইমানদারের জীবনের মূল্য অনেক বেশি কারণ ইমানদারের জীবনের মূল্য কি জীবনের প্রাইস কি জান্নাত ইমানদারের জীবনের মূল্য কি জান্নাত মানে জান্নাতের মতো সবচেয়ে ছোট যে জান্নাতি পাবে সেও এই পৃথিবীর বড় জান্নাত পাবে। এত বিশাল এত মূল্যবান বিনিময়ে পাওয়া যাবে সেই জীবন পঞ্চাশ টাকা বিক্রি করার জিনিস না সে জীবন সামান্য একটু বাজি ধরে আমি ধ্বংস করার জিনিস না সে জীবন কিভাবে বিলীন করতে হয় সে জীবন কিভাবে উৎসর্গ করতে হয় এটা শহীদ শরীফ ওসমান হাদিরা দেখিয়ে গেছে এটা আবু সাইদরা দেখিয়ে গেছেন কিভাবে সে জীবন উৎসর্গ করতে হয় মানুষের মুক্তির জন্য এই যে অন্যায় এই যে অনাচার সমাজে হচ্ছে আমরা সেটা বাধা প্রদান করার জন্য যদি বের হই আমি বলছি না আপনাকে মানস্থানি করতে আপনি সমাজের মানুষকে অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য কাজ করেন এরপর যদি আপনার উপরে চাপ আসে বাধা আসে জুলুম আসে সহ্য করেন যদি জীবনও চলে যায় সার্থক শাহাদাতের মর্যাদা লাভ করবেন অতএব এই ধরনের বাজি ধরতে গিয়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা এত সস্তা জিনিস না হ্যাঁ এটা ঠিক যে হাদিসে আছে পানিতে ডুবে মারা গেলে শাহাদের মর্যাদা পাওয়া যায় সেটা কে অ্যাক্সিডেন্টলি যদি কেউ পানিতে ডুবে মারা যায় এটা তো অ্যাক্সিডেন্টলি মৃত্যু বলা যাবে না বরং এটা নিজেকে বিপদের দিকে ঠেলে দেওয়া বলা যায় আল্লাহ তালে বলেছেন ওলা তুল কবি এই দিক তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা ধ্বংসের দিকে ঠেলে দেওয়া আপনার নিশ্চিত কষ্ট হবে বিপদ হবে জেনেও সে কাজটা করা আপনার জন্য জায়েজ নাই পার্থিব কারণে হ্যাঁ আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে আল্লাহকে খুশি করবার জন্য যদি আপনার জীবন যৌবন সবকিছু দিয়ে দিতে হয় এটা সার্থকতা এটা সার্থকতা কারণ এর বিনিময়ে আপনি জান্নাত লাভ করবেন তো যাই হোক আল্লাহরের বান্দা তার ফায়সাল আল্লাহ তালাই করবেন আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে মাফুরাত নসিব করুন আমরা দোয়া করি আল্লাহ তালা তার সুখ সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা নসিব করুন তবে এ ধরনের কাজ কারো করা উচিত না এবং যারা বাজি ধরেছে তার সাথে তাদের ব্যাপারে পুলিশি তদন্ত হওয়া উচিত যে একজন মানুষকে পঞ্চাশ টাকার বাজি ধরে পঞ্চাশ টাকার লোভ দেখিয়ে বা যেভাবেই হোক এভাবে একশো ডুব দেওয়ার জন্য এরকম রিস্কি কাজের মধ্যে ঠেলে দেওয়া এটা আদৌ তার এটার পেছনে কোন দুর্বিশ আছে কিনা বা এই ধরনের হেয়ালিপনা সেই বা কেন করলো এটা জব দিয়ে তার আওতা আনা উচিত মানুষের জীবনে তো সস্তা না অতএব আমরা কোনো অবস্থাতে এ ধরনের হেয়ালিপনায় যাবো না পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে ধর্ম পালন নিষিদ্ধ সেখানে ইন্টারনেটও নেই উদাহরণত উত্তর কোরিয়া এখন প্রশ্ন হলো সেখানে যাদের কাছে ইসলামের দাওয়াতই পৌঁছেনি তাদের অবস্থান কোথায় হবে পরকালে কোন ব্যক্তি কোন সমাজের মানুষ কাছে ইসলামের কোনো দাওয়াত না যায় তাহলে কেমত ময়দানে তাদের কোনো হিসাব নাই শুধু একটা হিসাব হবে সেটা